বাংলার এক নিভৃত গ্রাম, যার নাম কেউ ঠিক জানে না। চারপাশে গভীর বন, পাহাড় আর একটাই রাস্তা, যা শহর থেকে ওই গ্রামের দিকে যায়। বহু মানুষ বলে ওই রাস্তায় রাতের পর কিছুই স্বাভাবিক থাকে না। সেটা আমি বলতে পারবো না। রাহুল ও তার স্ত্রী মিনা বাইকে করে গ্রামের দিকে আসছে। তারা হাসছে, গান গাইছে ও যাচ্ছে। দেখছো গো মিনা, শহরের ঘ্যাঁট ঘেঁটে আওয়াজ থেকে কত শান্তপূর্ণ একটা জায়গা। এখানে থাকলে মনটা যা সুন্দর হবে না, যে মনে হবে শহর থেকে গ্রামে আসার মজাই আলাদা।
হ্যাঁ গো, জায়গাটা সুন্দর তো বটেই, কিন্তু না মোটেও এই রাস্তাটা না আমার ভালো লাগছে না, বেশ ভয়ানক লাগছে গো। কেমন যেন মনে হচ্ছে এখানে কোনো কিছু আছে, আর গা যেন আমার শিউরে উঠছে।
আরে কিছু হবে না, আমি আছি তো নাকি।
আরে সামনে দেখো, সামনে।
হঠাৎ করে এক লোক বাইকের সামনে এসে দাঁড়ায়। মুখ তার অদ্ভুত, ঘাড়ে একটি ব্যাগ, চোখে আতঙ্ক যেন ছেয়ে আছে। তোমরা কি ওই রাস্তার দিকে যাচ্ছ? আমি বলছি তোমরা ওখানে যেও না বাবা, ওই গ্রাম একটা ভয়ানক, ওটা অভিশপ্ত। সে কিছু বলার চেষ্টা করে, ভয়ে সে বলতে পারে না। দাদু, আমরা শুধু ঘুরতেই যাচ্ছি, এক রাত থাকার জন্য ঘর ভাড়াও করেছি, আপনি চিন্তা করবেন না, কোনো কিছু হবে না আমাদের। বৃদ্ধ ধীরে ধীরে পেছনে চলে যায়, ফিসফিস করে বলে, রাত 10টার পর জানলা দরজা বন্ধ করিয়ে রাখো বাবু, না হলে বিপদ হতে পারে। লোকটি কী সব যেন বকছিল, তার কথায় আমরা কোনো কান দিলাম না। তারপর বাইকে চাপলাম। বাইকে চাপার পর গাড়িতে যেতে শুরু করি। রাস্তায় হঠাৎ কুকুরের ডাক, কুকুরগুলো যেন খেপে গেছে। হঠাৎ ঝোপ থেকে কিছু যেন দৌড়ে পালালো, তাই আমার মনে হচ্ছে। সেসব দিকে কোনো কিছু দিকে কান না দিয়েই যেতে শুরু করি। পুরনো এক বাংলো এর কাছে এসে পৌঁছলাম। ছাদের অনেকটা অংশ ভাঙা, জানলার কাচ ভাঙা, চারপাশে ঘাস আর জঙ্গল ভর্তি, আর তার সামনে একটি বিশাল বড় লোহার দরজা।
আরে আমরা কোথায় এলাম? এইটা কি আমাদের থাকার জায়গা? এটা তো মনে হচ্ছে কোনো যে টিভির ভূতের সিনেমার বাংলার মধ্যে একটা ভয়ানক বাংলো গো।
<laughs> এরকম পুরনো বাংলোতে থাকলে কি হবে, এখানে থাকলে এটা তো অ্যাডভেঞ্চারের মতো মনে হবে। আর তাছাড়া তো এখানে শুধু এক রাতের ব্যাপার। তারপর আমরা দরজার কাছে এগিয়ে গেলাম।
দরজা খুলতেই দেখি এক নীরব মানুষ আসে। তার চোখ মুখ শক্ত, কণ্ঠ খুব নিচু। লোকটি মনে হয় এই বাংলোর দেখাশোনা করে। আচ্ছা দারোয়ান কাকু, আপনি কি এই বাংলোর দেখাশোনা করেন নাকি? হ্যাঁ, আমি এই বাড়ি দেখাশোনা করি। রুমের ভেতরে খাবার নেই, খাবার বাইরে থেকে আনতে হবে বাবু। আর হ্যাঁ, একটা কথা বলি, কথাটা মনে রাখবেন, রাত 10টার পর দরজা জানালা বন্ধ রাখবেন। কোনো রকম সাড়া পেলে বা কেউ ডাকলে দরজা খুলবেন না বাবু, না হলে বিপদ হতে পারে। সাবধানে থাকবেন। আসছি তাহলে আমি। ঠিক আছে দারোয়ান কাকু, আসেন। আমরা ঘরের ভিতরে ঢুকি। ঢুকে দেখি পুরনো কাঠের মেঝে কড়কড় শব্দ করে, দেওয়ালে কিছু ছেঁড়া ছবি, একপাশে একটা পুরনো আয়না।
এই বাড়িটা যেন অদ্ভুত। আমার মনে আমার অনেক ভয় করছে। চলো না আমরা এখান থেকে চলে যাই। আমি যেন একটু আগে অন্য কিছু দেখলাম গো।
তারপর আমরা দেখি প্রায় অনেক রাত হয়ে গেছে এবং ঘুমিয়ে পড়ি। ঘড়ির কাঁটায় ঠিক 10টা বাজছে। হঠাৎ করে বাতি নিভে যায়, জানলা ধীরে ধীরে কাঁপতে শুরু করে, বাইরে হাওয়ার গর্জন।
ওগো শুনছো রাহুল, এই বাতিগুলোর হঠাৎ কি হয়ে গেল গো? বাতিগুলো নিভে গেল কেন?
আমি তার কারণ শুনে বাতি জ্বালানোর চেষ্টা করছিলাম, কিন্তু কোনো মতে জ্বালাতে পারছিলাম না। তারপর আমি মোমবাতি জ্বালাই। হঠাৎ দরজার বাইরে থেকে কারো কণ্ঠস্বর শোনা যায়। কেউ মনে হচ্ছে গান গাইছে, ভয়ানক সে কণ্ঠস্বর।
এই বাংলোতে যে এসেছে সে কোনোদিন জ্যান্ত ফেরেনি। কি মজা, কি মজা! আমি আজ অনেকদিন পর মানুষের রক্ত খাবো।
শ্রাবণ দেখি ভয়ে কাঁপছে। আমি দরজার কাছে যাই। আমি দরজায় হাত দিতেই দরজায় যেন কেউ বরফের মতো হাত রেখেছে। দরজা এত ঠান্ডা, কোনো রকম দরজা খুলে দেখি এখানে কোনো কিছু নেই। হঠাৎ পেছন থেকে কেউ যেন কিছু বলে ওঠে,
এই বাংলাতে তোমরা কেন এসেছো? এই বাংলাতে আমি থাকি।
আমার ভয়ে গলা শুকিয়ে যায়। কই দারোয়ান কাকু, কোথায় আছেন? বাঁচাও আমাদের, বাঁচাও। হ্যাঁ, কি হয়েছে? এভাবে ডাকছো কেন? আরে দারোয়ান কাকু, তোমার কি হয়েছে?
আমার কিছু হয়নি, এবার হবে, তোমাদের হবে। <laughs> তারা দুজনে দুজনে আমার কাছে এগিয়ে আসছে। তারা দেখি হঠাৎ মিনার গলা চেপে ধরে। আরে ওকে ছেড়ে দিন, ওকে ছেড়ে দিন। তারা আমার কোনো কথাই শোনে না। আমি মেয়েটিকে ধাক্কা মেরে ফেলে দিই। আরে মিনা, এখান থেকে এক্ষুনি চলো, এক্ষুনি চলো, শীঘ্রই শীঘ্রই।
আরে কোথায় পালাচ্ছিস? দাঁড়া দাঁড়া।
আমরা তাদের কথায় কোনো সাড়া দিলাম না, কোনো রকম ঘর থেকে বেরোলাম। হঠাৎ সেই রাস্তার ওপরে এসে দেখি হঠাৎ সেই লোকটি আমাদের সামনে দাঁড়িয়ে আছে। এর পরের পার্ট দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।